হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার ফার্মের থেকে, আমার যে ছোট ফার্মটি আমার বাসায় আছে কবুতরের, সেখান থেকে আজকে কবুতর ডেলিভারি হচ্ছে। এটি আমার ফার্মের খুব ভালো ব্লাড লাইনের গিরিবাজ বাচ্চা। এরকম গিরিবাজ বাচ্চা আপনার আটশো থেকে আটশো থেকে হাজার টাকার মতো পড়বে। আর এই যে খাঁচা দেখতে পাচ্ছেন, এই খাঁচাগুলো আপনার তিনশো টাকা পড়বে। আর এই খাবারের পাত্রগুলো আপনার পনেরো থেকে পঁচিশ টাকার ভিতরে পেয়ে যাবেন আপনি। আর এইটা দেখেন, এটা হচ্ছে ঝাঁক জোড়া, এটা গিরিবাজ একটা ভালো। আর এটা হচ্ছে আমার ফার্মের বাগদাদি হুমা, আর নিচেরটা হচ্ছে ঘিয়া চুল্লি। বাগদাদি হুমার প্রাইস পড়বে পনেরোশো টাকা, আর এরকম ঘিয়া চুল্লির প্রাইস পড়বে বারোশো টাকা। হাজার থেকে বারোশো টাকায় হাটের থেকে আটশো থেকে বারোশো টাকার মধ্যে বিভিন্ন ভ্যারাইটি আপনি পাবেন। তো টোটাল এই চারটি আজকে আমার এখান থেকে সেল হচ্ছে ফার্মের থেকে। তো সবাই ইনশাল্লাহ দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।